নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে ধনু রাশি জুলাই মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুলাই মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ধনুরাশি জাতক জাতিকারা নানান ভালো মন্দ অভিজ্ঞতার মধ্যে দিয়ে জুলাই মাস কাটাবেন। এই মাসে কেরিয়ার, স্বাস্থ্য, দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে, তবে ব্যয় সত্ত্বেও ধন লাভের যোগ রয়েছে। জ্যোতিষ গণনা অনুসারে জুলাই মাসে ধনুরাশির জাতক জাতিকারা মিশ্র ফলাফল পাবেন। কিছু কিছু ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন জরুরি। স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আবার প্রেম সম্পর্ক মজবুত হওয়া সত্ত্বেও কথা কাটাকাটির সম্ভাবনা রয়েছে। তবে এই রাশির বিবাহিত জাতক জাতিকারা সুসংবাদ পাবেন। রোম্যান্স সত্ত্বেও অহংবোধের সংঘাত বাঁধবে আপনাদের মধ্যে। চাকরিজীবী জাতক জাতিকারা কাজে বিশেষ মনোনিবেশ করতে পারবেন না। ব্যবসায়ীদের জন্য জুলাই মাসটি অনুকূল। অন্যদিকে পারিবারিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। ছাত্রছাত্রীরা নতুন কিছু শিখতে পারবেন। বিদেশে গিয়ে পড়াশোনার ইচ্ছা থাকলে সাফল্য অর্জন করতে পারবেন। জুলাই মাসে ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুসারে কেরিয়ারের দিক থেকে এই মাসে ওঠাপড়ার মধ্যে দিয়ে সময় কাটাবেন ধনুরাশির জাতক জাতিকারা। কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন, কাজে মনোনিবেশ করতে পারবেন না, তাই আজকের কাজ আগামীকালের জন্য তুলে রাখার চেষ্টা করবেন। গাফিলতির কারণে কাজে ভুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, যার ফলে চাকরিতে কষ্ট বাড়তে পারে। বরিষ্ঠ আধিকারিকদের বিরাগ ভাজন হবেন, তাই সতর্কতার সাথে কাজ করুন। মাসের মাঝামাঝি সময়ে চাকরিতে কিছু সমস্যা হতে পারে, চাকরি পরিবর্তন করতে পারেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য মাসের পূর্বার্ধ খুবই ভালো, ব্যবসায় উন্নতি হবে। সরকারি সাহায্য লাভ করে ব্যবসাকে নতুন পথে চালিত করার চেষ্টা করবেন। মাসের শেষের দিকে ব্যবসায় ওঠাপড়া দেখা দিতে পারে, কাজে বাধা আসবে। তবে ব্যবসায়িক কারণে যাত্রা করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। এর ফলে মনোবল বাড়বে এবং সাফল্য লাভ হবে। জ্যোতিষ অনুযায়ী জুলাই মাসে আর্থিক জীবনেও ওঠাপড়া লেগে থাকবে। ধর্মীয় ও ভালো কাজে ব্যয় করতে পারেন। এমনকি বাড়ির প্রয়োজনীয়তা ও বয়স্কদের স্বাস্থ্যের পিছনে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। ঋণ গ্রহণের জন্য সময় অনুকূল।
মাসের দ্বিতীয়ার্ধে ঋণ শোধ করতে পারেন। পরিশ্রমের পর ধনলাভ হবে, এমনকি জীবনসঙ্গীর মাধ্যমেও ধনলাভ করতে পারেন। ব্যবসার মাধ্যমে ধনলাভের যোগ রয়েছে। জীবনসঙ্গীর পিছনে অর্থ ব্যয় হবে, তৎসহ আকস্মিক ধনলাভের সম্ভাবনাও রয়েছে। তবে ব্যয় বাড়তে পারে, বাজেট অনুযায়ী অর্থ ব্যয় করুন। স্বাস্থ্যের দিক থেকে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসটি দুর্বল। স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকুন। লিভার ও কিডনি সংক্রান্ত সমস্যা দুশ্চিন্তা বাড়াবে। কোলেস্টেরল বাড়তে পারে। এছাড়াও আঘাত পেতে পারেন, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। শারীরিক সমস্যা হতে পারে। নিজের শরীর স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। ধনুরাশি জাতক জাতিকারা এই মাসে যে কোনো মূল্যে প্রিয় মানুষের জন্য সমস্ত কিছু করতে চাইবেন। আপনি অধীর হবেন এবং তাড়াহুড়োয় কোনো কাজ করতে চাইবেন, কিন্তু এমন না করাই শ্রেয়, কারণ সমস্ত কাজ ভেস্তে যেতে পারে। প্রিয় মানুষের রাগের শিকার হতে পারেন। প্রেম সম্পর্ক মজবুত হওয়া সত্ত্বেও কিছু সমস্যার সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন। অন্যদিকে ধনুরাশির জাতক জাতিকাদের মাসের শুরুতে দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে কথা কাটাকাটির সম্ভাবনা রয়েছে। সূর্যের প্রভাবে দাম্পত্য জীবনে অবসাদ ও সমস্যা উৎপন্ন হবে। মাসের শেষের দিকে এ থেকে মুক্তি পাবেন। জ্যোতিষ গণনা অনুসারে জুলাই মাসে ধনুরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া লেগে থাকবে। ভাই বোনকে প্রয়োজনে অর্থ সাহায্য করবেন। পারিবারিক সম্পর্ক মধুর হবে। ভাই বোনের সহযোগিতা পাবেন। সাহস ও পরাক্রমের সঙ্গে অগ্রসর হবেন। পারিবারিক জীবনে আর্থিক চ্যালেঞ্জ দেখা দিতে পারে। মায়ের স্বাস্থ্য প্রভাবিত হবে। বাবাও অসুস্থ হতে পারেন, কিন্তু মাসের শেষের দিকে বাবার স্বাস্থ্য লাভ হবে। পরিবারের পরিস্থিতি ধীরে ধীরে অনুকূল হবে। সুখ, শান্তি ও সন্তুষ্টিতে সময় কাটাবেন ধনুরাশির জাতক জাতিকারা। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুলাই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং ধনুরাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।